আসসালামু আলাইকুম সম্মানিত গাছক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছক্রেতা ভাই বোনেরা, এরকম সুন্দর ঝোপালো 12 ইঞ্চি টবের বিগ সাইজ দিনাজপুরি বোম্বাই লিচু চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখতে পাচ্ছেন যে এই চারা গাছটি কত সুন্দর ঝোপালো এবং চারা গাছটির উচ্চতা প্রায় 7 থেকে 8 ফিট। দেখেন এরকম সুন্দর ঝোপালো চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন চারা গাছটি কত সুন্দর ঝোপালো। হ্যাঁ, এই চারা গাছগুলি রয়েছে 12 ইঞ্চি টবে। এই চারা গাছটি আজকে সেল দিয়েছি ব্রাহ্মণবাড়িয়া। দেখতে পাচ্ছেন এরকম সুন্দর ঝোপালো শৌখিন অরিজিনাল দিনাজপুরি বোম্বাই লিচু চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে, ইনশাল্লাহ যে যত পিস চাবে ইনশাল্লাহ দেওয়া সম্ভব। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।